Welcome friends, supreme কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন যে 5 পাতার নোট জমা দিয়েছে সেই তথ্য সামনে এসেছে এবং সেখানে কি বলতে চেয়েছে SSC মেন জায়গাটা আমি আপনাদের সাথে ডিসকাস করছি। যেটা বলতে চাইছি দেখুন, it is stated that on a carefully scrutiny commission prima facie notice that there are candidates who can be said to have appear to have jumped their rank. অর্থাৎ স্ক্রুটিনি করার পর কমিশন এটা মেনে নিয়েছে যে বেশ কিছু র্যাঙ্ক জাম্প হয়েছে। That is to say pupil having lower rank have been preferred over person having higher rank. অর্থাৎ লোয়ার র্যাঙ্কে থাকা সত্ত্বেও হায়ার র্যাঙ্কের থেকে ওপরে নিয়ে গিয়ে তাদেরকে সুবিধা দেওয়া হয়েছে, এটা একটা দিক। তারপর যেটা বলছে, it was also prima facie seen that some candidates had been recommended and appointed without being in the panel or appointed without recommendation. Recommendation ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট হয়েছে অথবা প্যানেলে ছিল না, without being in the panel মানে প্যানেলে অন্তর্ভুক্ত না হওয়া সত্ত্বেও তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। এবারে দেখুন সেই সংখ্যাটা দেখুন, এবার 9-10-এর অ্যাসিস্ট্যান্ট টিচার বলতে চাইছে র্যাঙ্ক জাম্প হয়েছে 74 জন, out of panel but still appointed, panel বহির্ভূতভাবে আপনার নিয়োগ হয়েছে 111 দিয়ে মোট 185। একই রকম একাদশ দ্বাদশের ক্ষেত্রে 20 18 দিয়ে আপনার 38। আচ্ছা, গ্রুপ সি এর ক্ষেত্রে 132, 249 দিয়ে 381, গ্রুপ ডি এর ক্ষেত্রে 237, 371 দিয়ে 608। এই টেবিলে মোট সংখ্যাটা 1212। পাশাপাশি যেটা বলা হচ্ছে সিবিআই ইনভেস্টিগেট করে ওএমআর সংক্রান্ত যে তথ্য দিয়েছে সেটাও একটা টেবিল এখানে করে দেওয়া হয়েছে। এখানে টেবিলের মাঝের যে কলমটা, number of candidates with alleged OMR score mismatch as per CBI image, অর্থাৎ সিবিআই ইমেজের সাথে যে যত সংখ্যক ওএমআর মিসম্যাচ করেছে সেটা একটা বিষয়। তারপরের যে ঘরটা বলা হচ্ছে number of candidates out of B who were appointed, অর্থাৎ যেমন ধরুন এই 9-10-এর 952টা ওএমআর মিসম্যাচ দেখাচ্ছে, যার মধ্যে 808 জন অ্যাপয়েন্টেড, তার মানে সংখ্যাটা গেল 808। একই রকম একাদশ দ্বাদশের 272, গ্রুপ সি 782 আর গ্রুপ ডি 1911। এই গেল আপনার সিবিআইয়ের ক্ষেত্রে দেওয়া চারটি তথ্য। তো এই আপনার পরিসংখ্যান কিন্তু স্কুল সার্ভিস কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে আপনারা শুরুটা দেখতে পাবেন। দেখুন, West Bengal Central School Service Commission তাদের যে এসএলপি তার পরিপ্রেক্ষিতে এনারা এটা জমা দিয়েছেন। এই তথ্য আমি তুলে ধরলাম আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।